হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে বাগানে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। তো আজকে স্কুল ছুটি হয়ে এসেছি, ছুটি হওয়ার পরই বাগানে চলে এসেছি। ভাবলাম ভিডিও বানাবো, তাই চলে এলাম। তো বন্ধুরা, আমাদের বাগানটা তোমাদেরকে দেখাবো পুরো, কেমন লাগবে অবশ্যই জানাবে কিন্তু। চলো শুরু করি ভিডিওটা। আমাদের বাগান তোমাদেরকে সব শেয়ার করছি। দেখো দেখো বন্ধুরা, কতগুলো কতগুলো গরু বেঁধেছে দেখো বাগানে। ঠান্ডা হাওয়ায় কত গরু বেঁধেছে, কত সুন্দর লাগছে বন্ধুরা, বলবে কিন্তু বাগানটা, আমাদের বাগানটা ঠিক আছে। দেখো গরু ছাগল সব আছে এখানে। এরম দৃশ্য শহরে কোথাও দেখতে হবে না গ্রামে ছাড়া, তাই তোমাদের কাছে শেয়ার করছি। এখান দিয়ে ভালো করে দেখা যাচ্ছে পুকুরটা, তোমরা দেখতেই পাবে। ধান চাষ হয়নি কো এই মাঠটায়। কেমন লাগছে বন্ধুরা? রোদও দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিরকম রোদ দিয়েছে, গাছের ফাঁক দিয়ে রোদটা বেরোচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিও, কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে কিন্তু। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও, তো দেখা হবে শিগগিরই নতুন ভিডিওতে। ততক্ষণ ধরে বাই বাই।